বানাবো ছাদ থেকে।
তুমি এগুলা কাটো।
কই?
তুমি।
ছাদের গাছের মরিচ, লেবু পাতা দিয়ে আমরা এখন কদবেলেরআচার বানাবো। এই যে মরিচ আমরা কুচি কুচি করে দিব। এটা কালো মরিচ, দেখি লাল হয়েছে। কাছে নেই। এগুলো সব অন্তরারে খাওয়াবো আমরা। অন্তরা যখন খাইতে নিব না, আর মুখের মধ্যে আস্তে আস্তে মরিচগুলো ঢুকাই দিব। গাছ থেকে মাত্র পেরে নিয়ে আসা কাঁচামরিচ।
এই লাল টকটক করে। আমরা বাড়ি থাকতেছে না জলপাই হেটা দিয়া চেচে কি বেকাইতাম কেন সেই।
আমার কটকটি অগো বাড়ির গল্প শোনাইতেছে। এই যে লেবু পাতা ছিঁড়ে দিব এটার মধ্যে, যেন এটা লেবু পাতার একটা ঘ্রাণটা আসে। আপনারা কিভাবে খান আমার একটু জানেন। এখন আমরা এখানে মাখাবো।
সবাই দেখবো না।
আমার কটকটি আমার সাথে গল্প করতেছে। রেগুলার কোনো না কোনো টক জাতীয় খাবার খাওয়া খুবই ভালো। এতে দেখা যায় নিজের মুখে নানান ফাঙ্গাসের সমস্যা থাকলে, মুখে কোনো ঘায়ের সমস্যা থাকলে সেটা ঠিক হয়ে যায়। তো আপনি জলপাই খেতে পারেন, জলপাইয়ের সিজনে, বড়ইয়ের সিজনে বড়ই, তারপরে চালতা, আমড়া, আমলকি, লেবু, তেঁতুল। আমাদের রেগুলার ডায়েটের মধ্যে অন্তত একটা না একটা টক জাতীয় খাবার থাকা উচিত আমি মনে করি। ডাক্তারদেরও একই কথা।
দেখেন আমরা কতখানি পরিমাণ আচার বানিয়ে ফেলছি। মানে এটার মধ্যে আবার ভাগাভাগি হবে অনেকগুলা। তো বলবেন কেমন হয়েছে। কেমন হয়েছে রিভিউ তো?
মিষ্টি।
মিষ্টি হয়েছে? চিনি দিছে? ঝাল হয় না? আচ্ছা, যাই হোক, একজন রিভিউ পেয়ে গেছি, তার একজন দূরে থেকে মুখে শব্দ করতেছে। এই হচ্ছে আমাদের আচার, কদবেলের আচার।